আসলে কি আমরা শিক্ষিত সমাজ এর আগে কি তৈরি করতে পেরেছি? যদি তাই পারতাম তাহলে কি গতকাল শিক্ষকদের গায়ে হাত দিতে পারতো? যারা এর আগে আমাদের দ্বারা পড়াশোনা শিখে এইসব পেশায় এসে তারা শিক্ষকদেরকেই দাড়ি ধরে টানছে, তাদেরকে মুখে চড় মারছে। কিন্তু বাড়ি ভাড়া মাত্র ১,০০০ টাকা ছিল, যেটা কিনা আমার মনে হয় না যে একটি বস্তিতেও বা একটি গ্রামে একটা ১,০০০ টাকা একটি রুম পাওয়া যাবে, বা একটা মেসের সিট বলেন, যে যদি কোনো শিক্ষক তার পরিবারকে ছাড়া একাও যদি থাকতে চায় তবুও ১,০০০ টাকায় সে কোথাওই তার মানে থাকার জায়গা হবে না আমি মনে করি। সেখানে আমাদের মাত্র ১,০০০ টাকা ছিল এবং পরবর্তীতে মাত্র ৫০০ টাকা বাড়ানো হয়েছিল, যেটা আমরা গ্রহণ করিনি এবং আমরা প্রত্যাখ্যান করেছি। এটাকে খুবই দুর্ভাগ্যজনক হিসাবে আমি দেখছি, কারণ একজন শিক্ষককে রাজপথে নেমে আসতে হচ্ছে, যাদের কিনা আজকে শ্রেণীকক্ষে পাঠদান দেওয়ার কথা, জাতির সুসন্তান তৈরি করার কথা, তাদের কিনা মাত্র সামান্য কিছু বেতন ভাতার আশায় তাদেরকে রাত্রি যাপন করতে হচ্ছে, ছিন্নমূলদের সাথে, বাস্তুহীনদের সাথে রাস্তায় ঘুমাতে হচ্ছে, মশার কামড় খেতে হচ্ছে এবং লাঞ্ছিত হতে হচ্ছে। আপনারা গতকাল দেখে থাকবেন যে শিক্ষকদের উপরে একটি বর্বরোচিত হামলা করা হয়েছে, যেটি কিনা একটা জাতির জন্য খুবই দুর্ভাগ্যজনক। পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো জাতি তাদের শিক্ষকদেরকে এভাবে অপমানিত করেছে, এভাবে অসম্মানিত করেছে, রক্তাক্ত করেছে। আমি চাঁদপুর থেকে এসেছি, আমার হোম ডিস্ট্রিক্ট ঝিনাইদহ, প্রায় ৩০০ কিলোমিটার দূরে আমার এনটিআরসি এর মাধ্যমে আমি নিয়োগপ্রাপ্ত হয়েছি। কারণ আপনারা জেনে থাকবেন যে বেসরকারি শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষকদের বেতন স্কেল শুরু হয় মাত্র ১২,৫০০ টাকা থেকে। বর্তমানে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির সাথে যেটা কিনা সামঞ্জস্য নয়, এবং আমাদের বাড়ি ভাড়া মাত্র ১,০০০ টাকা দেওয়া হতো, যেটা বিশ্ব শিক্ষক দিবসে মাত্র ৫০০ টাকা বাড়িয়ে আমাদের সঙ্গে স্পষ্টত তামাশা করা হয়েছে, যেটা আমরা প্রত্যাখ্যান করে তারই বিরুদ্ধে আমরা আন্দোলন এবং প্রতিবাদ কর্মসূচি আমরা অংশ নিয়েছিলাম এবং শান্তিপূর্ণভাবে সেটি পালন করছিলাম। এবং সেখানে আমরা পুলিশের দ্বারা নির্যাতিত এবং বাধার সম্মুখীন হয়ে আমরা শহীদ মিনারে অবস্থান নিয়েছিলাম। এই আন্দোলন আজকে থেকে চলছে না। এই যে শিক্ষকদের সাথে স্পষ্ট বৈষম্য এবং অবহেলা এবং তাদের বাড়ি ভাড়া বাড়ানো, মেডিকেল ভাতা বা উৎসব ভাতা বাড়ানো নিয়ে সবসময় টালবাহানা করাটা, এটা অনেক দিন ধরে চলে আসছে। এবং এবার আমরা শিক্ষকরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের দাবি এবং প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা আমাদের অবস্থান থেকে নড়ব না, এবং এই কর্মবিরতিও চলতে থাকবে এবং আমাদের অবস্থান কর্মসূচি ঢাকাতে এটা চলতেই থাকবে। শিক্ষার্থীদের সামনে পরীক্ষা, শিক্ষার্থীদের সমস্যায় পড়বে, আমরা শিক্ষক হিসেবে সেটা আমরা সব থেকে বেশি অনুভব করতে পারি, কিন্তু আমাদের দাবি আদায় না হলে আমরা অভুক্ত রেখে আপনারা কতদিন সন্তানদেরকে শিক্ষিত করবেন? আসলে কি আমরা শিক্ষিত সমাজ এর আগে কি তৈরি করতে পেরেছি? যদি তাই পারতাম তাহলে কি গতকাল শিক্ষকদের গায়ে হাত দিতে পারতো? যারা এর আগে আমাদের দ্বারা পড়াশোনা শিখে এইসব পেশায় এসে তারা শিক্ষকদেরকেই দাড়ি ধরে টানছে, তাদেরকে মুখে চড় মারছে। এটা কি আমার মনে হয় না যে জাতি হিসেবে আমরা ভালো একজন সুনাগরিক এবং সভ্য জাতি তৈরি করতে ব্যর্থ হয়েছি? তো আমরা চাই যে আমরা সুন্দর একটি, যেরকম নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, বৈষম্য থাকবে না, যেখানে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলাম, সেখানে শিক্ষক বান্ধব এবং যাতে শিক্ষককে প্রাপ্য সম্মানই দিয়ে তাদেরকে ক্লাসরুমে ফিরে যেতে সাহায্য করা হয় এবং একটি ভালো সুন্দর জাতি বিনির্মাণ করতে আমাদেরকে সাহায্য করা হয়, সেটাই আমাদের দাবি। আমরাও রাস্তা অবরোধ করতে আসিনি, চাই না। শিক্ষার্থীদেরকে আমরা বিপদে ফেলাতেও চাই না। তাদের সামনে পরীক্ষা, টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, আপনারা সবাই জানেন। এটি তাদের জন্য অনেক বেশি দুর্ভাগ্যজনক যে তাদের শিক্ষকদের আজকে কোচিং কেন করাতে হবে। আমরা তো কোচিং করাতে চাই না। আমরা আমাদের যদি প্রাপ্য সম্মানই আমরা পাই, তাহলে কিন্তু কোচিং ব্যবসা এগুলো কিন্তু থাকবে না। তো আমরা চাই আমাদের প্রাপ্য সম্মান এবং সম্মানই দুটোই দেওয়া হোক।